ডাক্তার শফিকুর রহমান, বয়স্ক লোক, গোটা বাংলাদেশ এই ইসলামী আন্দোলনের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইলাহিয়াত, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে বেড়াচ্ছেন গোটা বাংলাদেশের আনাচে কানাচে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, সব ডিস্ট্রিক্টেই। বুড়া মানুষ, হ্যাঁ, এত শ্রম দিচ্ছেন। তার কথা যদি কোরআন এবং হাদিসের আলোকে হয়, তার ডাক যদি আল্লাহ আল্লাহ রাসূলের অনুসরণ অনুকরণ হয়, সেই ডাকে আমরা সাড়া দিতে রাজি আছে না নাই? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আগামী শনিবারের পরের শনিবার গড়ে শহীদ ময়দান, আমাদের বড় মাঠ, বড় ময়দান, দিনাজপুরে তিনি আসতেছেন। সেখানে যাওয়ার জন্য অনেককে আমন্ত্রণ করা হয়েছে, দাওয়াত অনেকের কানে পৌঁছে গেছে। মাইক হবে, আপনার মাইকিং হবে, পোস্টারিং হবে। এই সুন্দর দাওয়াত, হকের দাওয়াত পড়ার পরে আপনারা সেই প্রোগ্রামে যেতে রাজি আছেন তো সবাই? এগুলো প্রোগ্রামে যাওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, আপনারা সবাই যাবেন। আমি আপনাদেরকে দাওয়াত করলাম, উদাত্ত আহ্বান করলাম। আল্লাহ এই বাকি জিন্দেগি যেন তোমার দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থেকে আল্লাহ আমরা মরতে পারি, সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করো। আল্লাহ, আর মানব রচিত আইনে সাক্ষ্য দিয়া মুশরিক হতে চাই না মাবুদ।